Welcome এবং নমস্কার সবাইকে আমার চ্যানেল Zippy Riya তে। আজ শেয়ার করব সর্ষে ছাড়াই ইলিশ মাছ ভাপার একটি সুন্দর recipe. খুবই কম উপকরণে ঝামেলাহীন এই recipe টি করতেও খুব কম সময় লাগে। তাহলে চলুন recipe টি দেখে নেওয়া যাক। এর জন্য এখানে নিয়ে নেওয়া হয়েছে ইলিশ মাছের 3টে পিস, যেগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এখানে ইলিশ মাছের ভাপাতে গ্রেভির জন্য একটা মশলা তৈরি করে নেওয়া হয়েছে। এই মশলাটায় আছে 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য জল। এবারে ওই ইলিশ মাছগুলো একটা বাটিতে নিয়ে তার উপরে ঢেলে দেওয়া হলো তৈরি করা মশলাটা। মশলাটা ঢেলে দিয়ে একবার ভালো করে মাছের সাথে ম্যারিনেট করে নেওয়া হলো। ভালো করে প্রত্যেকটা মাছের পিসের দুটো পিঠ মশলার সাথে মাখিয়ে নেওয়া হলো। এবারে যে বাটিটায় গ্রেভির জন্য মশলা ভেজানো হয়েছিল সেই বাটিটায় সামান্য জল দিয়ে মশলা ধোয়া জলটা মাছের উপর ঢেলে দেওয়া হলো। এবারে মাছের ওপর দিয়ে দিয়ে দেওয়া হলো কাঁচা সর্ষের তেল। এখানে 2 চামচ মতো সর্ষের তেল দেওয়া হয়েছে। সর্ষের তেল দিয়ে এবারে দিয়ে দেওয়া হলো 3টে কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিতে পারেন। ব্যাস, আমাদের ইলিশ মাছ ভাপার প্রিপারেশন একদম কমপ্লিট। এবার শুধু রান্না হওয়ার অপেক্ষা। এবারে এই মাছের পাত্রটাকে নিয়ে গ্যাসের ওপর বসিয়ে দেওয়া হলো। গ্যাসের ফ্লেমটা কিন্তু বরাবর লো টু মিডিয়াম ফ্লেমেই থাকবে। এবার এই মাছের পাত্রটাকে ওপর দিয়ে আরেকটা বাটি দিয়ে ঢেকে দেওয়া হলো। এইভাবেই মাছের পাত্রটাকে ঢাকা দিয়ে এখন 7 থেকে 8 মিনিট কম আঁচে বসিয়ে রাখতে হবে। 7 থেকে 8 মিনিট হয়ে গেলে ঢাকনাটা সরিয়ে দেওয়া হলো আর মাছের পিসগুলোকে এক এক করে উল্টে দেওয়া হলো।
সব কটা মাছের পিস ভালোভাবে উল্টে দেওয়া হয়ে গেছে। এবার বাটিটাকে আগের মতো ঢেকে দিয়ে 5 মিনিট কম আঁচে বসিয়ে রান্নাটাকে হতে দিতে হবে। 5 মিনিট পর ঢাকনা খুলে একবার চেক করে নেওয়া হলো, রান্না পুরোপুরি কমপ্লিট। এবার সার্ভ করে নিতে হবে গরম গরম ভাতের সাথে। তাহলে দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আমাদের এই ইলিশ মাছের ভাপা রেসিপিটি। সর্ষে ছাড়াও একবার এইভাবে ইলিশ মাছের ভাপা বানিয়ে দেখুন এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভিডিওটি এত অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার এই রেসিপিটি ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল।